আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন প্রচুর পরিমাণে রোদ হলো এবং প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা ছিল, যার জন্য কিন্তু আমরা যারা ড্রাগন চাষি রয়েছি, এছাড়াও অন্যান্য ফলের চাষ আমরা যারা করে থাকি, আমরা কিন্তু ভীষণ আকারে ক্ষতিগ্রস্ত হয়েছি। দেখতে পাচ্ছেন রোদের তাপমাত্রা এত বেশি ছিল, যার কারণে আমাদের যে ড্রাগনের গাছগুলো, এই গাছগুলো কিন্তু আসলে হলুদ হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আসলে গাছে কিন্তু আপনার ফুল আসতেছিল। দুঃখজনক বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য ফুল কিন্তু আছে, যেগুলো আসলে ফুল থেকে এসে আসলে ফলে সেট হয়ে গেছিল, কিন্তু সেই মুহূর্তে অতিরিক্ত তাপের কারণে আসলে কিন্তু সেগুলো আসলে নষ্ট হয়ে গিয়েছে। এর পাশাপাশি আমরা আরও ক্ষতিগ্রস্ত হয়েছি এই যে এভাবে অতিরিক্ত রোদের কারণে, অতিরিক্ত তাপমাত্রার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন গাছে কিন্তু এভাবে পচন ধরেছে। এই যে এভাবে প্রায় প্রতিটা গাছে এভাবে পচন ধরেছে। এখন কিছু করার নেই, এটা মেনে নিতে হবে, যেহেতু এটা প্রকৃতির ব্যাপার। সো এখন আসলে গাছে ফুল আসার সময়, গাছে ফল আসবে এই সময়, আর এই সময় আসলে অতিরিক্ত তাপমাত্রার কারণে এই অবস্থা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো আজকে আপনারা যারা ড্রাগন চাষি রয়েছেন, আপনাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, যেটা কিনা আপনাদের কাজে অনেক বেশি সহায়তা প্রদান করবে। দর্শক, আপনাদের এই মুহূর্তে যাদের ড্রাগনের বাগান রয়েছে, আপনাদের গাছেরও আমার ধারণা এই অবস্থা, যেহেতু তাপমাত্রা যেটা গেল সেটা প্রত্যেকটা এলাকায় একই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এটাকে একটু ছিঁড়ে ফেলার চেষ্টা করি, এই যে এটা কিন্তু একদম ভিতরে পচন ধরে গিয়েছে, কিছুই করার নাই। এরকম অসংখ্য গাছ আছে যেগুলো এভাবে পচন ধরেছে। আসলে অতিরিক্ত তাপমাত্রা যদি আপনার জমিতে থাকে বা আপনার ফসলের গায়ে যদি লাগে, সেক্ষেত্রে আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এই যে আমাদের এই ফুলগুলো আসলে ফুল থেকে কিন্তু ফলে সেট হয়ে গেছে, তারপর আবার নষ্ট হয়ে গেছে। তো এই সময় আসলে পচন রোধে যেটা আপনার করণীয়, আপনি কিন্তু সেটা চাইলে করতে পারতেন, বাট এই মুহূর্তে আসলে করে লাভ নাই, যেহেতু এটাও দেখতে পাচ্ছেন যে একই অবস্থা, এরকম অসংখ্য প্রচুর পরিমাণে। এবং এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসার কথা, প্রচুর পরিমাণে ফুল আসার কথা, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এই তাপমাত্রার কারণে তার কোনো কিছুই হচ্ছে না। আমরা প্রচুর পরিমাণে সেচ দিচ্ছি, আর এই অবস্থায় আসলে কোনো ধরনের স্প্রে করা যাবে না, কোনো ধরনের বিষ প্রয়োগ করা যাবে না গাছে, যেহেতু গাছে কোনো ধরনের, গাছের গোড়ায় কোনো ধরনের রস নেই, প্লাস গাছের শরীরেও কিন্তু কোনো ধরনের রস নেই, যার কারণে এভাবে কিন্তু ফলগুলো শুকিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ড্রাগন চাষি রয়েছেন, আসলে এই মুহূর্তে আপনাকে টোটালি প্রকৃতির উপরে আপনাকে ছেড়ে দিতে হবে। এই মুহূর্তে আপনার করণীয় কিছুই নাই। আপনি চাইলেও এই মুহূর্তে কিন্তু আপনার বাগানে কোনো ধরনের যত্ন একদমই নিতে পারবেন না, কারণ এত রোদে আপনি কিন্তু গাছে কোনো ধরনের কীটনাশক, ছত্রাকনাশক কোনো কিছুই আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে একটি ডালে কিন্তু এই যে কয়েকটা ফুল ছিল যেগুলো কিনা আসলে ফুল থেকে ফলে সেট হয়ে গেছে, কিন্তু আসলে এগুলো নষ্ট হয়ে গেছে। যদি একটি ফল সেট হয়েছে, এটা আশা করা যায় এটা থাকবে, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন বিষয় হচ্ছে যে আপনারা এখন ওয়েদারে একটু ঠান্ডা আসতেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টি হলে আবহাওয়াটা একটু ঠান্ডা হলে এরপরে আপনারা ম্যানকোজেব গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন। আদারওয়াইজ আপনার গাছে যে পচন যেটা শুরু হয়েছে এটা রোধে আপনি এভাবে ম্যানকোজেব এর সাথে ছত্রাকনাশক দুটো মিক্সড করে আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে থাকবেন। এবং আপনার গাছে যেহেতু এখন ফুল আসতেছে, গাছে প্রচুর পরিমাণে খাবার দরকার। আমরা ইতিমধ্যে আমাদের গাছে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু জৈব সার বা গোবর সার যেটা বলে এটা কিন্তু আমরা স্টক করেছি, বাট এই মুহূর্তে সেটা দেওয়া যাবে না। একটু বৃষ্টি হলে অথবা আবহাওয়া একটু ঠান্ডা হলে তারপরে আমরা গাছে জৈব সার দিব, পাশাপাশি হচ্ছে রাসায়নিক সার দিব। আসলে গাছকে প্রস্তুত করতে হবে ফুল নেওয়ার জন্য। তো আপনারা যারা ড্রাগন চাষি রয়েছেন আপনারা এই কাজগুলো করবেন। আর এই মুহূর্তে আসলে সত্য কথা বলতে কোনো ধরনের ট্রিটমেন্ট একদমই নাই, এই মুহূর্তে কোনো ট্রিটমেন্ট নাই গাছে। আবহাওয়া ঠান্ডা না হওয়া পর্যন্ত কিছু করার নেই, যেটা হচ্ছে সেটা আসলে আপনাকে মেনে নিতে হবে। তো সম্মানিত ড্রাগন চাষি ভাইয়েরা, আপনাদের গাছের কি অবস্থা ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টসে জানাবেন। আপনাদের গাছে যদি কোনো প্রবলেম থাকে আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সঠিক পরামর্শটা নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা আমাদের ড্রাগন বাগান। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল এভাবে কিন্তু শুকিয়ে গিয়েছে। বাট যেটাই হবে সেটা এই মুহূর্তে আপনাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই এই মুহূর্তে। আমরা চেষ্টা করতেছি একটু বৃষ্টি হলে অথবা আবহাওয়া একটু ঠান্ডা হলে অবশ্যই এর ব্যবস্থা আছে। আমরা এখানে জৈব সার দিব, রাসায়নিক সার দিব, দিয়ে গাছকে ফুল আনার জন্য প্রস্তুত করব। তো আজকে আসলে কোনো বিষয়ভিত্তিক আলোচনা ছিল না আজকে ভিডিওতে। আমি মূলত বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা, যে আবহাওয়া সব মিলিয়ে বাস্তবতা আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। পরবর্তীতে আমার একটা ভিডিও আসবে যেখানে ফুল আসার পূর্বে আপনি আপনার ড্রাগন গাছে কি ব্যবস্থা নেবেন বা কি ধরনের পরিচর্যা করবেন এই বিষয়ে ভিডিও আসবে। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি সকলে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।